ঢাকার মেট্রোরেল এখন জনসাধারণের কাছে জনপ্রিয় একটি যাতায়াত মাধ্যম। বিশেষ করে অফিস টাইমে এতটাই ভিড় থাকে যে অনেকেই প্রথম ট্রেনে উঠতেই পারেন না। প্রতিদিন গড়ে প্রায় ৪ লাখ মানুষ উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে চলাচল করেন। কিন্তু এই যাত্রী সংখ্যা আর টিকিট বিক্রি থেকে যে আয় হচ্ছে, তা দিয়ে মেট্রো রেলের নির্মাণে নেওয়া বিশাল অঙ্কের ঋণের কিস্তি মেটানো সম্ভব হচ্ছে না। সরকারি তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে মেট্রো রেলের আয় হয়েছে প্রায় ৪০০ কোটি টাকা। অথচ ২০২৫ সাল থেকে প্রতি বছর গড়ে ৪৬৫ থেকে ৭৪০ কোটি টাকা পর্যন্ত ঋণের কিস্তি পরিশোধ করতে হবে। সব মিলিয়ে ২০৩০-৩১ সাল পর্যন্ত ৫ বছরে দিতে হবে প্রায় ৩,৭০০ কোটি টাকা। মূলত জাপানের জাইকার কাছ থেকে নেওয়া এই ঋণ ৩০ বছরে পরিশোধের চুক্তি হলেও আয়ের তুলনায় কিস্তির অঙ্ক অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, ভাড়া আরও বাড়ানোর সুযোগ নেই, কারণ ইতিমধ্যে আশপাশের দেশের তুলনায় ঢাকায় মেট্রো রেলের ভাড়া বেশি। ফলে সরকারকে ভর্তুকি দিয়ে এই ঋণ পরিশোধে সহায়তা করতে হবে। বর্তমানে এমআরটি ৬ নামে পরিচিত এই প্রকল্পের নির্মাণ ব্যয় দাঁড়িয়েছে ৩৩,৪৭২ কোটি টাকা। এর ৫৯% অর্থ এসেছে জাইকার ঋণ থেকে। প্রকল্পের শুরু হয়েছিল ২০১২ সালে, আর ২০২২ সালে চালু হয় উত্তরা থেকে আগারগাঁও অংশ। ২০২৩ সালে চালু হয় আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত। বর্তমানে ট্রেন চলে ৮ থেকে ১২ মিনিট পরপর এবং রাত ১০টার পর বন্ধ থাকে। ভবিষ্যতে ট্রেনের সংখ্যা, সময়সীমা এবং স্টেশনের বাণিজ্যিক ব্যবহার বাড়িয়ে আয় বাড়ানোর পরিকল্পনা করছে ডিএমটিসিএল। তবে কর্মকর্তারা বলছেন, টিকিট বিক্রির আয় যদি ৭০০ কোটি টাকাতেও পৌঁছায়, তবু ঋণের পুরো অর্থ তুলতে ৫০ বছরের বেশি সময় লাগবে, কারণ সময়ের সঙ্গে বাড়বে পরিচালন ও রক্ষণাবেক্ষণ ব্যয়ও। সরকার ইতিমধ্যে আরও ৫টি মেট্রো রেল প্রকল্প হাতে নিচ্ছে, যার ব্যয় হবে আরও অনেক বেশি। সে কারণে এখনই মেট্রো রেল খাতে আর্থিক পরিকল্পনায় সচেতন না হলে ভবিষ্যতে বড় ধরনের অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়তে পারে সরকার। তাহসান ইসলাম, সময়চিত্র, ঢাকা।